আপনি কি কখনো এটি শুনেছেন? অনেক বেশি সুন্দর হওয়ার কারণে কাউকে দেশ ছাড়তে হয়েছে, বা কাউকে স্বর্ণের টয়লেট করতে, অথবা নিউজ পেপার থেকে তাজা সবজি আর ফুল গাছ জন্মাতে? অন্য কোনো নিউজ পেপারের কথা কিন্তু বলছি না, আমাদের নিত্যদিনের পড়ার নিউজ পেপারের কথাই বলছি। আমাদের আশেপাশে যে মানুষ কতদূর এগিয়ে গেছে, প্রতিনিয়ত কত কিছু আবিষ্কার করছে তা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এমনই কিছু মজার facts. নাম্বার 1, কেমন হবে যদি আপনার মলের সাথে স্বর্ণ বের হয়? টোবিয়া ওং নামের এক আর্টিস্ট 20 মিলিমিটারের গোল্ড পিল ব্যবহার করেছেন, যা খাওয়ার পর মানুষ স্বর্ণের মল বর্জন করে। কিন্তু কিভাবে? আসলে টোবিয়া সেই গোল্ড গিলে একটি ছোট 24 ক্যারেটের গোল্ডের অংশ রেখেছেন, যা খাওয়ার পর সরাসরি মলের সাথে বের হয়ে যায়। কারণ স্বর্ণকে আমাদের বডি অ্যাবজর্ব করতে পারে না, তাই সেটা হজমও হয় না। নাম্বার 2, নিউজ পেপার তো আপনারা সবাই পড়েছেন, কিন্তু কেমন হবে যদি এর থেকে তাজা তাজা সবজি আর ফুল বের হয়? কি মাথায় কিছু ঢুকছে না তো? শুধু আপনাকে নিউজ পেপার মাটিতে পুঁতে দিতে হবে। এই নিউজ পেপারের আবিষ্কার করেছে জাপান, যাকে সেখানকার মানুষ গ্রিন নিউজ পেপার হিসেবেও চেনে। এই নিউজ পেপার বানানোর সময় এতে সবজি ও ফুল গাছের বীজ ঢালা হয়। কারো যদি নিউজ পেপার পড়া শেষ হয়ে যায় আর সেটা সে ফেলে দেয়, তখন এর থেকে গাছ জন্মাতে পারে। এটি বানিয়েছে জাপানের the Mainichi Shimbusha company. Salute তাদেরকে। নাম্বার 3, ব্যাংককের সোরাওয়াট নামের এই ছেলেটি মুরগির পালক দিয়ে মাংস রান্না করে দেখিয়েছেন। কি অবাক হচ্ছেন? মুরগির শরীরে সাধারণত মাংসের অংশ এবং হাড়ের আশেপাশের অংশ খাওয়া হয়ে থাকে, বাকি থাকা পালক এবং অন্যান্য অংশ ফেলে দেওয়া হয়। কিন্তু অনেকেরই জানা নেই মুরগির পালকেও প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। সোরাউত কিত্তিবান্থর নামের ওই যুবক পড়াশোনার জন্য ছিলেন লন্ডনে। সেখানে সদ্য ম্যাটেরিয়াল ফিচার্সের ওপর স্নাতকোত্তর পড়াশোনা শেষ করছেন তিনি। প্রতি বছর ইউরোপে 2.3 মিলিয়ন টন মুরগির পালক বের হয়। সেগুলোকে যদি কাজে লাগানো যায় খাবার হিসাবে, তাহলে ওয়েস্ট ম্যানেজমেন্ট সমস্যা হয় না। তখনই তার মাথায় আসে এই বিষয়টি। পড়াশোনা শেষ করে তিনি এই কাজে হাত লাগান। মুরগির পালক থেকে প্রোটিন জাতীয় কিছু বানানোর চেষ্টা করেন, যা সহজেই প্রোটিন সাপ্লিমেন্ট হিসেবে খাওয়া যায়। এর জন্য তিনি প্রথমে পালক নিয়ে তার পুষ্টিকর অংশগুলো বেছে তা মিক্সারে গুঁড়ো করেন। তারপর সেই পাউডারকে প্রোটিন খাবারে পরিণত করেন। নাম্বার 4, সুইসাইড করার জন্য জরিমানা হলে কেমন হবে বলুন তো? জাপানে কেউ যদি ট্রেনের সামনে এসে সুইসাইড করে, তবে তার পরিবারকে ফাইন দিতে হয়। তাও আবার কেন জানেন? তার সুইসাইডের কারণে ট্রেন লেট হয়ে যাওয়ার কারণে সবার সময় নষ্ট হওয়ার ফলে এই জরিমানা।
নাম্বার 5, যখনই কারেন্সির কথা আসে তখন অনেকেরই মন খারাপ হয়, কারণ বাংলাদেশি কারেন্সি ইউএস এর কারেন্সি থেকে বেশ কম। 1 টাকা সমান সমান 84 US dollar. কিন্তু আপনাকে আজকে বলবো সবচেয়ে ছোট কারেন্সি কোন দেশে। সবচেয়ে কম কারেন্সির দেশ হচ্ছে ইরান। এই দেশ এতটাই গরিব যে এখানে মাত্র কয়েকজনের কাছেই টাকা আছে। বাংলাদেশের 1 টাকা এখানকার 550 টাকার মতো, আর ইউএস এর $1 এখানে 40,000 রিয়াল। নাম্বার 6, আপেল খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু আপনি কি বলতে পারবেন আপেলের কত রকম ভ্যারাইটি আছে? কেউ বলবে 4 ধরনের, বা কেউ বলবে 5 ধরনের, আবার কেউ বা বলবে 11 বা 12। কিন্তু আপনি জেনে অবাক হবেন আপেলের মোট 7000-এরও বেশি ভ্যারাইটি আছে। এর মধ্যে সবচেয়ে দামি আপেলের দাম কত হতে পারে বলুন তো? সেকাইচি আপেল কিনতে হলে আপনাকে গুনতে হবে $21, যা বাংলাদেশি টাকায় 1800 টাকা। আর এর এক একটি আপেলের ওজন প্রায় 1 কেজির মতো। আর এগুলো উৎপাদন হয় জাপানে। নাম্বার 7, এমন অনেক জিনিস আছে যা টিভিতে নর্মাল পাবলিকদের দেখানো নিষেধ থাকে, যা সাধারণত টিভিতে আমাদের সাধারণ মানুষদের দেখানো হয় না। কিন্তু আপনি জেনে অবাক হবেন 1994 সাল পর্যন্ত টিভিতে কেউ পাত দিচ্ছে এটি দেখানো নিষিদ্ধ ছিল। কিন্তু এরপর পরই টিভিতে একটি ক্যারেক্টার আসে, পুম্বা, যে প্রথম টিভিতে পাত দিয়েছিল। তারপর থেকেই টিভিতে বিভিন্ন মুভি সিরিজে এটি দেখানো শুরু হয়। নাম্বার 8, আপনি কখনো কি এটি শুনেছেন অনেক বেশি সুন্দর হওয়ার কারণে কাউকে দেশ ছাড়তে হয়েছে? আমি মজা করছি না, সত্যি এমনটি হয়েছে। সৌদি আরবে ওমর বরকান আলগালাকে সৌদি ছাড়তে হয়েছিল, কারণ সে অনেক বেশি হ্যান্ডসাম ও সুন্দর ছিলেন। কারণ সেখানকার রাজা মনে করেছিল ওমর তার সৌন্দর্য দিয়ে রাজাকে চ্যালেঞ্জ করছে, আর সেখানকার মেয়েরাও তার জন্য অনেক বেশি পাগল ছিল, তাই তাকে ছাড়তে হয়েছে নিজের দেশ। নাম্বার 9, আজ থেকে 116 বছর আগে তৈরি হয়েছিল বিশ্বের প্রথম টি শার্ট। মূলত সিঙ্গেল ব্যাচেলারদের কথা ভেবে এই টি শার্ট তৈরি করা হয়। জেনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, অবাক হলেও সত্যি এই আরামদায়ক টি শার্ট তৈরি হয়েছিল ব্যাচেলারদের সুবিধার জন্য। 1904 সালে বিখ্যাত অন্তর্বাস প্রস্তুতকারী সংস্থা কুপার এক বিশেষ ধরনের জামা তৈরি করে। সেখানে কোনো বোতাম লাগানোর ব্যবস্থাই রাখা হয়নি। সিঙ্গেল ব্যাচেলারদের কথা ভেবেই এই বিশেষ ধরনের জামা তৈরি করতেন তারা। তখনকার সময় একটি নামিদামি মার্কিন পত্রিকায় এই সংস্থার পক্ষ থেকে এই বিশেষ ধরনের জামার বিজ্ঞাপন দিয়ে লেখা হয়, যে সমস্ত যুবক অবিবাহিত এবং সিঙ্গেল, যারা জামার বোতাম ছিঁড়ে গেলে সেলাই করে নিতে পারবেন না, এই জামা তাদেরই জন্য।
নাম্বার 10, আইনস্টাইনের নাম তো সবাই শুনেছেন। আমরা সবাই জানি তিনি অনেক জ্ঞানী, কিন্তু জ্ঞানীদের সাথেও অনেক সময় অনেক মজার ঘটনা ঘটে। আইনস্টাইনের এই সহকর্মী একদিন তার টেলিফোন নাম্বারটা চাইলেন। আইনস্টাইন তখন একটি টেলিফোন বই বের করেন এবং সেই বই থেকে তার নিজের নাম্বারটা খুঁজতে লাগলেন। সহকর্মী তাকে বললেন, কি ব্যাপার, নিজের টেলিফোনের নাম্বারটাও মনে নেই আপনার? আইনস্টাইন বললেন, না, তার দরকারই বাকি, যেটা আপনি বইতে পাবেন সেই তথ্যটা মুখস্থ করে মস্তিষ্ক খরচ করবেন কেন? Smart, isn't it? Number 11, যুদ্ধ মানেই হচ্ছে অগুন্তি মানুষের মৃত্যু। তাই বিশ্বের শান্তিকামী মানুষ যুদ্ধের বিপক্ষে সবসময় সোচ্চার। কিন্তু কোনো মানুষ আহত হয়নি কিংবা কেউ মারাও যায়নি এমন যুদ্ধের কথা কি কখনো শুনেছেন? এরকম একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং দীর্ঘদিন ধরেই চলেছিল। সরকারিভাবে বিশ্বের ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধ নেদারল্যান্ডস এবং স্কিলি দ্বীপপুঞ্জের মধ্যে হয়েছিল। 1651 সাল থেকে এই যুদ্ধ শুরু হয়ে থেমেছিল 1986 সালে, কিন্তু এই যুদ্ধে কেউ হতাহত হননি। নাম্বার 12, দিয়াশলাই এবং লাইটার আমরা সবাই চিনি, সবাই দেখেছি, ব্যবহারও করি। ম্যাচের কাঠি দেখতে অতি সাধারণ আর লাইটারের তুলনায় অনেক কম আধুনিক মনে হয়, তাই না? কিন্তু জানেন কি কোনটা আগে তৈরি করা হয়েছিল? সবাই নিশ্চয়ই মনে মনে বলছেন কোনটা আবার, নিশ্চয়ই ম্যাচের কাঠি আগে আবিষ্কার হয়েছিল। কিন্তু আপনি জানলে অবাক হবেন, লাইটার ম্যাচের কাঠির আগে আবিষ্কৃত, আগে লাইটার আবিষ্কার হয়েছিল। নাম্বার 13, বালিশ দিয়ে কখনো কারোর সাথে দুষ্টুমি করে মারামারি করেছেন? যদি করে থাকেন তবে ভুলেও এই কাজটি জার্মানিতে গিয়ে করবেন না যেন। কেন? কারণ জার্মানির আইন অনুসারে বালিশটিকে একটি প্যাসিভ অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। জার্মান আইন অনুসারে কাউকে বালিশ দিয়ে আঘাত করা হামলার অভিযোগ উঠতে পারে। জার্মানিতে বালিশের লড়াইয়ের আগে আপনার দুবার ভাবতে হবে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, রবিবার আপনার দেওয়াল ড্রিল করা জার্মানির আইনের পরিপন্থী। এই আইনটি বিদ্যমান ছিল কারণ রবিবার জার্মান জনগণের আরামের সময়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। সেদিন কোনো শব্দ দূষণ হতে পারবে না, তাই রবিবার ড্রিল করা নিষিদ্ধ। নাম্বার 14, ভুল করে আবিষ্কার হয়ে গেছে এমন অনেক কিছুই আমরা শুনেছি, কিন্তু মাইক্রোওয়েভ ওভেন যে ভুল করে আবিষ্কার হয়েছিল এটা কি জানেন? গবেষণাগারে খাওয়া দাওয়া করা নিশ্চয়ই খুব সহজ কাজ নয়, কিন্তু এই কাজটি করতে গিয়ে পার্সি স্পেন্সার নামের এক আমেরিকান ইঞ্জিনিয়ার যুগান্তকারী এক আবিষ্কার করে ফেলেছিলেন। তিনি ম্যাগনেট্রন নামে একটি ভ্যাকুয়াম টিউব নিয়ে কাজ করছিলেন, যেটি থেকে মাইক্রোওয়েভ নির্গত হয়। টিউবের সামনে দাঁড়িয়ে কি যেন ভাবছিলেন তিনি। হঠাৎ অবাক হয়ে লক্ষ্য করলেন বিচিত্র একটি ব্যাপার ঘটছে। তার প্যান্টের পকেটে রাখা চকলেটের বার গলতে শুরু করেছে। বুদ্ধিমান বিজ্ঞানী স্পেন্সার তখনই বুঝতে পারেন একটি যুগান্তকারী আবিষ্কার ততক্ষণে তিনি করে ফেলেছেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর 1945 সালে তিনি প্রথম মাইক্রোওয়েভ ওভেন তৈরি করেন। আকারে সেটি ঢাউসের একটি জিনিস ছিল। 1967 সাল থেকে মাইক্রোওয়েভ ওভেন যুক্তরাষ্ট্রের ঘরে ঘরে ব্যবহৃত হওয়া শুরু হয়। এখন তো পৃথিবী জুড়ে মাইক্রোওয়েভ ওভেনের জনপ্রিয়তা জুড়ি মেলা ভার।
নাম্বার 15, আপনি কি জানেন মানুষ যদি বেশি পরিমাণে খেয়ে ফেলে তাহলে বেশ কিছু সময় পর্যন্ত মানুষের শ্রবণ শক্তি কমে যায়, তবে কিছু সময় পর আবার আগের অবস্থায় ফিরে আসে শ্রবণ শক্তি। কারণ মানুষের শরীরের 90% রোগের প্রধান কারণ হচ্ছে স্ট্রেস বা দুশ্চিন্তা। আমাদের পৃথিবী বড়ই বৈচিত্র্যময়, প্রতিনিয়ত এখানে ঘটে নতুন নতুন সব ঘটনা, যার কিছু কিছু প্রকাশ হয়, আবার কিছুবার রয়ে যায় অজানা। আবার এমন কিছু ঘটনাও ঘটে যার উত্তর আজও খুঁজে পাওয়া সম্ভব হয়নি। তবে এটি অস্বীকার করা যায় না, আমরা প্রতিদিনই নতুন নতুন জিনিস শিখতে পারছি, জানতে পারছি অনেক কিছু, জানার কোনো শেষ নেই। তাই শুধু নিজের প্রাতিষ্ঠানিক বই পুস্তকের মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না, জীবনে চলতে হলে বাইরের বিশ্ব সম্পর্কেও জানতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।